চলে আসছি সিয়াম বাজার থেকে। আজকে লুটপাট অফারে আপনাদেরকে জুয়েলারি কালেকশন দেখিয়ে দিব। এত সুন্দর নেকলেস সেট আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা আপনার হোলসেল প্রাইসে পাচ্ছেন পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে এত সুন্দর নেকলেস সেট পেয়ে যাচ্ছেন। অনেকই গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে হলে নিতে পারেন হোলসেল প্রাইস। আর এটার মধ্যে কালার হবে আপনার, এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা প্রাইস কেমন হবে ভাইয়া? কত থেকে কত মধ্যে পড়বে এটা?
এটা পড়বে আপনার ছয়শো থেকে সাতশোর মধ্যে।
এটা হচ্ছে আপনার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে। এটা সাউথ ইন্ডিয়ান না ভাইয়া? এটা হচ্ছে আপনার সাউথ ইন্ডিয়ান জুয়েলারি কালেকশন। একদম পানি পড়লে এটা আপনার মানে জং পড়বে না, সহজে নষ্ট হবে না, চাইলে এটা নিয়ে নিতে পারেন। আর ভাইয়াদের শোরুমে অনেকগুলো কালেকশন রয়েছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা নেকলেসের সাথে আপনারা টার্সেল পেয়ে যাবেন। এটা জাস্ট স্যাম্পল আপনাদেরকে, এটার মধ্যে স্টোনটা পড়ে গেছে, এটা জাস্ট স্যাম্পল, আপনাদের চাইলে ভালোটা দেওয়া যাবে, কোনো বেশ সমস্যা নেই। তারপর এখানে আরো অনেকগুলো কালেকশন আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। টোটালি প্রোডাক্ট, কোনো বাংলা প্রোডাক্ট এখানে পাবেন না, অনেক সুন্দর। ভাইয়া এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পাঁচশো থেকে ছয়শোর মধ্যে।
এটা হবে আপনার হোলসেল প্রাইস পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে এত সুন্দর নেকলেস সেট পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া? একটা খুলে দেখাইতে হবে, আমি আপনাদেরকে একটা খুলে দেখাই, তখন আপনারা এটা খুলেন, তখন আপনারা বুঝতে পারবেন এটা লুকটা কেমন আসবে। ওকে ভাই, একটা খুলে দেখাচ্ছে। টোটালি সাউথ ইন্ডিয়ানের মধ্যে থাকবে, এই যে অনেক সুন্দর। কানের থাকবে আপনার, গলার নেকলেসটা থাকবে। আর ভাইয়া এটা সাউথ ইন্ডিয়ান না ভাইয়া? সাউথ ইন্ডিয়ান জুয়েলারি সেট, এটার সাথে আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন। আর এটার হোলসেল
আঙ্কেল, একটা আপেল দিবেন? আমার আব্বু তো না।
এটার হোলসেল প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকই গর্জিয়াস, অনেকই সুন্দর। এই দেখুন স্টোনগুলা কিন্তু ফিনিশিংটা অনেক মানে প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, ঠিক আছে? যারা যারা নিতে চাইছেন অবশ্যই অনলাইন আপুরা অথবা অফলাইন আপুরা এটা নিয়ে নিতে পারেন নিজের বিজনেসের জন্য। তো মিনিমাম আপনার তিন পিস নিয়ে এখান থেকে শুরু করতে পারবেন ব্যবসা, ঠিক আছে? তারপর হ্যাঁ তিনটা নিলে হবে।
তিনটা কালার হবে, তিনটা কালার হবে,
তারপর এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন। কালার কি এখন অ্যাভেলেবেল আছে?
Rose gold, gold, হোয়াইট।
rose gold এবং গোল্ড কালার এবং হোয়াইটের মধ্যে অফ হোয়াইটের কম্বিনেশন। ওকে, তারপর কিছু আমরা আঙ্গুঠির কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে টোটালি ইন্ডিয়ান, ঠিক আছে?
না।
আমরা একটা দেখাই দিচ্ছি। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
এটা পড়বে আপনার একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা।
একশো বিশ টাকা থেকে নিয়ে একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসের মধ্যে। অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির আঙ্গুঠি, ঠিক আছে? আপনার প্রোগ্রামে অথবা পার্টিতে এটা পরে যেতে পারবেন, অনেক সুন্দর। আজকে যা যা দেখাবো একদম পূজার লুটপাট লুটপাট ধামাকা অফারে থাকবে, একদম নতুন কালেকশন সব। আগের চাইতে একদম সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভাইদের শপে। স্টকে অনেকগুলো কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে সিয়াম বাজারে কি কি প্রোডাক্ট পাওয়া যায় আর এত কমে, অসম্ভব একদম, ঠিক আছে? আপুরা খুশি হয়ে যাবে আজকের কালেকশন গুলো দেখে। ভাইয়া একটু বাইরের কালেকশন গুলো দেখান, মানে জুয়েলারি সেটের মধ্যে।
ঠিক আছে? গহনা সেটের মধ্যে, গহনা সেটের মধ্যে দেখাবো, তার আগে আমরা একটু কানের দুল আমরা দেখিয়ে দেবো। আহ এটা হচ্ছে আপনার জোড়া প্রতি, মানে সিঙ্গেল কানের জোড়া প্রতি কত পড়বে ভাইয়া? কানের কুন্দন সেট একশো আশি টাকা থেকে নিয়ে দুইশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন কুন্দন সেট, না?
একশো আশি থেকে দুইশো বিশ টাকা।
কুন্দন কানের ইয়ারিং গুলা অনেক সুন্দর, একদম হোলসেল প্রাইসে, এত কমে কিন্তু কোনো মার্কেটে পাবেন না।
কুন্দন
চলে আসবেন আপনারা হাজী সেলিম টাওয়ার, লিফটের চার, লিফটের চার এবং যে সিয়াম বাজারে। নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, লাইভের শেষে আমি দিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার যে কুন্দন না ভাইয়া, কুন্দন পালের মধ্যে, এটা অনেক সুন্দর, মিররে, ও মিরর ওয়ার্ক এবং স্টোনের ওয়ার্ক করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
মিররের কাজ করা, মিরর স্টোন, স্টোন
এটা প্রাইস হবে আপনার কত থেকে কত মধ্যে আসবে?
একশো আশি থেকে দুশো বিশ টাকা,
একশো আশি টাকা থেকে নিয়ে একশো দুইশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসে।
দুইশো বিশ টাকা,
ভাইরা যেহেতু হোলসেল করে থাকেন এই জন্য প্রাইসটা হাইট রাখলাম। আর এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, একটা হবে আপনার পেস্ট কালার এবং একটা হবে আপনার হট পিঙ্ক কালার এবং একটা হবে আপনার রেডের মধ্যে, অনেক সুন্দর। এই দেখুন ভিউয়ার্স, আমি থেমে থেমে দেখাচ্ছি যেন আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে অর্ডার করতে পারেন। আর নাম্বারটা আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। আর এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
একশো আশি থেকে দুশো বিশ টাকা,
একশো আশি টাকা থেকে নিয়ে দুইশো বিশ টাকার মধ্যে এটা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি ইয়াররিংস গুলো। ওকে, তারপর আমি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর এটা দেখুন আপনারা পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার জন্য, এটা কেমন পড়বে জোড়া ভাইয়া?
দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে।
আর এটা হবে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর কানের দুলগুলো, ঠিক আছে? তারপর আরো কিছু কালেকশন দেখিয়ে দেব। এটা হচ্ছে আরো সুন্দর, এটা কেমন পড়বে ভাই প্রাইস?
একশো আশি থেকে দুইশো বিশ টাকা,
একশো আশি টাকা থেকে নিয়ে দুইশো বিশ টাকা আপনারা পেয়ে যাবেন এত সুন্দর, ঠিক আছে? তারপর আরো কিছু রয়েছে এখানে। এটা কি সেম প্রাইস নাকি এটা প্রাইসটা ভিন্ন পড়বে? এটা কি ভাইয়া, এটা প্রাইস কেমন পড়বে?
এটা দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে।
দুইশো টাকা থেকে নিয়ে দুইশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে এটা। তারপর আজকে কিছু যারা একটু হ্যাঁ
ম্যাট ম্যাট পলিশের মধ্যে দেন, রাজুরি পলিশ, ম্যাট পলিশ।
ম্যাট পলিশে না, আচ্ছা এটা সরিয়ে ফেলুন।
হুম, ম্যাট পলিশের মধ্যে
আচ্ছা এবার আপনাদেরকে কিছু ম্যাট পলিশের মধ্যে জুয়েলারি আমরা দেখাবো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। ভাইরা যেহেতু বাহির থেকে সাউথ ইন্ডিয়ান সব প্রোডাক্ট নিজের কালেকশনে রাখেন, বাংলা কোনো প্রোডাক্ট পাবেন না আপনারা এখানে। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো টাকা থেকে নিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। ওকে, আর এটা কেমন পড়বে প্রাইস? এটা
একই, এক বক্সে এক একটা ডিজাইন,
একদম লাইট ওয়েট, মানে এক এক বক্সে এক একটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা। প্রাইসটা সেম থাকবে। কত প্রাইস বলছেন?
পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তারপর আমরা অনেক অন্য কালেকশনে অনেক ডিজাইন আছে, আমি আপনাদেরকে
আরো অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা বক্সে একটা ডিজাইন। আমি আরো ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা এটা এখন রেখে দিন। আমরা এখন আপনাদেরকে ব্যতিক্রম কিছু ডিজাইন দেখাবো পূজা উপলক্ষে।
এই যে দেখা দিলাম,
আর ভাইদের শোরুমে দেখুন।
এটা আছে তো এক দুই পিস থাকতে পারে।
আর এটা কেমন পড়বে প্রাইস? এটা
এটা পড়বে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা পড়বে আপনার চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। পূজা উপলক্ষে লুটপাট অফার দিচ্ছে ভাইয়ারা। তারপর ব্যতিক্রম কিছু আইটেম দেখাবো, এটা তো দেখিয়ে দিছি।
এটা পড়বে আপনার তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
আর এটা হচ্ছে আপনারা মানে চোকারের মধ্যে তিনশো টাকা থেকে নিয়ে
ওটা নাই, অন্য টানা আছে, অন্য টানা দিয়ে দেবো ওটার মতনই।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। মানে এটার মধ্যে মানে মাল্টি কালার আছে, তারপর মানে বিভিন্ন ডিজাইনে ডিজাইনে পেয়ে যাবেন আপনারা একদম হোলসেল প্রাইসে।
বিভিন্ন ডিজাইন হবে,
ভাইরা যেহেতু হোলসেল করে থাকেন, দশ বারোটা ডিজাইন হবে।
দশ বারোটা ডিজাইন হবে।
তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ওয়াও, এটা একটু খুলে দেখান ভাইয়া।
আছে চায়নাটা আছে, ভিতরে দেখেন কি
ওয়াও, এটা মানে যে আপুরা দেখবে নিতে বাধ্য। একটু গলায় পরে দেখান ভাইয়া।
এগুলো জিনিসটা কি দাদা একটু
ওয়াও, এই যে এটা থাকবে এই রকম। ওকে, এটার সাথে আপনারা দুইটা কানের দুল পেয়ে যাবেন। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে
জি ভাই বলেন।
দুইশো পঞ্চাশ টাকা নিয়ে দুইশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে তিনশোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা দিয়ে রাখেন না ভাই, দিতেছি দিতেছি ভাই, দশ মিনিট সময় দেন ভাই, কাজ করতেছি ভাই,
এটার মধ্যে কালার হবে আপনার, এই যে কালার গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
ডিজাইন হবে,
অনেক অনেক ভাই মানলাম
অনেক সুন্দর ডিজাইন হবে।
ডিজাইন হবে। হ্যাঁ,
কালার একটাই, ডিজাইন বিভিন্ন হবে। মানে একটা বক্সে আপনার বারো একটা কালার ডিজাইন পেয়ে যাবেন।
এটা মিনা চাইছে, এটা মাল চাই না, মিনা চাইছে।
নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, আপনারা ভিডিও কলে আপনারা ই দেখতে
দাদা এগুলো কত করে বেচেন?
এটা কই
পারবেন। ভিডিও কলে আপনারা অথবা ভাইয়া থেকে ছবি চাইলে ভাইয়া আপনাদেরকে দেখিয়ে দেবে।
এটা মিনা, মিনা দিছে
ভাইয়া আর কিছু আছে?
এগুলো মাথায় পড়ে
ওই গজরাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এই গাজরাটা আজকে অর্ডার আসছিল, যারা যারা নিতে চাইছেন ভাইদের স্টকে আবার এসে পড়ছে গাজরাটা। পূজা উপলক্ষে আপনারা এই গাজরাটা নিয়ে নিতে পারেন। পার পিস কত পড়বে ভাইয়া এই গাজরাটার? এটা আপনারা হাতে চাইলে পড়তে পারেন অথবা মাথায় খোপাও ভাবে খোপা দিয়েও পড়তে পারেন। এটা প্রাইস কত?
এটা নব্বই থেকে একশো দশ
দাদা?
নব্বই টাকা থেকে
টাকা বিশ টাকার মধ্যে।
জিনিসটা নিতে পারবে না।
নিয়ে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে আপনার, এটাও গাজরা না?
জায়গা মতন দিয়ে দিবেন কষ্ট করে।
আচ্ছা,
এটা একশো থেকে একশো বিশ টাকা।
তারপর পার্লের কিছু আমরা গহনা দেখাবো আপনাদেরকে। ভাইদের স্টকে কি কি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একটা বউকে সাজাতে যা যা লাগে এখানে সব প্রোডাক্ট আপনারা এ টু জেড আইটেম গহনাতে পেয়ে যাবেন আপনারা গহনার। তারপর ভাইয়া আরো কিছু আছে প্রোডাক্ট? আচ্ছা, এই যে এবার আপনাদেরকে কানের কিছু ইয়ারিং কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার, এটাকে কি বলে, কি সেট বলে ভাইয়া? এটা খুলে দেখান।
মুলতানি ঝুমকা,
মুলতানি ঝুমকা ভাই, একটা খুলে দেখান, অনেক সুন্দর দেখতে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, একটা পেস্ট কালার।
ও হ্যাঁ হ্যাঁ
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার তিনশো।
প্রীতি প্রীতির প্যাকেটটা তো এটা।
পঞ্চাশ থেকে চারশো টাকার মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে চারশো টাকায় পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার হচ্ছে আপনার একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, এবং একটা হচ্ছে আপনার ই জাম কালার, জাম কালার না জাম কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনার ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার ডিপ ডিপ পেস্ট কালার।
জাম জাম কালার।
আচ্ছা, এবার অন্য কালেকশন দেখান ভাইয়া। ভাইয়াদের এখানে কি কি আছে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। অনেক কালেকশন আছে ভাইদের শোরুমে, আপনারা দেখান। আমি তারপর যদি কেউ এখান থেকে কানের দুলের যদি এরকম টানা ঝুমকা চান তাহলে এটাও দেওয়া যাবে। এটা প্রাইস কেমন পড়বে ভাই টানা ঝুমকার? আপনারা একশো আশি টাকা থেকে নিয়ে দুইশো টাকার মধ্যে এগুলা প্রিমিয়াম কোয়ালিটির ঝুমকা পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে।
আপুরা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন আর কেমন প্রোডাক্ট দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আপনার লাইট ওয়েটের মধ্যে একটা মানে চোকার কালেকশন। ওকে, এটা হচ্ছে কুন্দন না ভাইয়া?
কুন্দন।
কুন্দন সেট। এটা প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে আপনার একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকার মধ্যে।
একশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, তারপর নেক্সট আপনারা দেখান।
এই ইয়ারিংস সব দেখানো হয়েছে।
হ্যাঁ, ইয়ারিংস গুলো সব দেখিয়ে দিচ্ছি, সিলভার গুলা না?
সিলভার, সিলভারের গুলা দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা অ্যান্টিকের আপনাদেরকে কিছু দেখাবো। চাইলে আপনারা অ্যান্টিকের এখান থেকে নিতে পারেন। অ্যান্টিকের গুলো কত করে পড়বে? একদম ঝলমল করছে একদম। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এইটা এটা আপনার একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকার মধ্যে।
একশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে, একদম হোলসেল প্রাইসে। এটার মধ্যে আপনারা
এগুলো একশো সত্তর থেকে দুইশো টাকার মধ্যে,
একশো সত্তর থেকে একশো সত্তর থেকে দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
দুইশো টাকার মধ্যে ডিজাইন হবে।
তারপর ডিজাইন হবে। ভাইয়া মেরুনটা দেখান,
এটা দেখাইছেন, এইগুলো সব দেখাইছেন।
এটা দেখিয়েছি।
হ্যাঁ, এটা আপনার একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে।
এটা প্রাইস কত বলছিলাম? একশো আশি টাকা থেকে নিয়ে দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, তারপরে এই যে আইটেমটা দেখান,
আচ্ছা, এই আইটেমটাও খুব ফেসবুক ভাইরাল আছে। এটা এটাও প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা এটা একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে।
এটা একশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যান্টিকের জুয়েলারি গুলো, ওই কানে কানের দুলগুলো। তারপর ওই যে গহনাটা ওইটা দেখান তো ভাইয়া। আর এটা হচ্ছে, এটা আগের স্টকে ছিল, এখন এটা নতুন আসছে। ভাই একটু খুলে দেখান তো।
এটা নতুন আছে, এটা শেষের দিকে। এটা
ও আচ্ছা, শেষের দিকে, হ্যাঁ শেষের দিকে একটা আকর্ষণ রয়েছে, সেটা আমরা আপনাদেরকে শেষে দেখাবো। আর এটা হচ্ছে একদম মোস্ট ডিমান্ডিং একটা ইয়ারিং কালেকশন। ভাইয়াদের শোরুমে সবসময় এটা স্টকে থাকে, শেষ হলে আবার রিস্টক করা হয়, এত সুন্দর। আচ্ছা, এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে
আছে।
এই যে কালেকশনটা দেখেন কি দেখাচ্ছি আপনাদেরকে।
কাউসার
অবশ্যই পছন্দ আসলে ভাইয়াদের শোরুমে ভিজিট করবেন। ভাইয়াদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, লিফটের চার।
আমার চিনেন
এটা হচ্ছে আপনার সিয়াম বাজার, সিয়াম বাজার থেকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা ভিজিট করবেন। আর যাদের যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগছে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনি এতদিন গাউসের মানুষ মাল চিনেন না, এটার কালার হয় এটা চিনেন না।
আর কিছু আমরা আপনাদেরকে মুলতানি ঝুমকা, কি বলে না,
এই যে এটা
কি বলে ঝুমকা নাকি?
ঝুমকা, বাহুবলী, বাহুবলী ঝুমকা।
আচ্ছা খুলে দেখান। বাহুবলী, বাহুবলী ঝুমকা দেখিয়ে দিচ্ছি।
হুম,
এটা প্রাইস কেমন পড়বে?
কালার হবে।
কালার
আচ্ছা
এটা পড়বে
হবে
ওটি যাইবো গা, যাওয়ানোর পরে লিয়ে
ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যে।
ছয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন হোলসেল প্রাইস। এটার মধ্যে কালার হবে পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে, পাঁচটা কালার দেখিয়ে দেন।
একটা হচ্ছে আপনার মাল্টি, আচ্ছা একটা হবে আপনার মাল্টি কালার, এটা হচ্ছে মাল্টি,
মাল্টি কালার,
ওই আমার দোকানে চাকরি করছে,
আরেকটা হবে মেরুন কালার,
আর একটা হবে মেরুন কালার, একটা হবে আপনার ল্যাভেন্ডার কালার, ওকে, একটা হবে হোয়াইট কালার।
ল্যাভেন্ডার একটা হবে হোয়াইট কালার।
হোয়াইট কালারটা এখানে নেই।
এলাকার সামনে ডিউটি করছে রোজ
আর শেষটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আরো বেশি সুন্দর।
দেওয়া যাবে অ্যাভেলেবেল।
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
মুজিব আমার দোকানে চাকরি করছে, বলতো ওই ওই দোকানে ইলিয়াসের
এটা পড়বে আপনার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে।
ছয়শো টাকা থেকে নিয়ে সাতশো টাকার মধ্যে এত সুন্দর স্টোন ওয়ার্কের গহনা পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সাথে টার্সেল থাকবে আপনার, ঠিক আছে?
আসছিল, আর সে বহুত দিন পরে লইছে ইলিয়াসের, আগে আমার চাচাতো ভাই চালাইতো, টনি রাজু। আরো কিছু কমু ইলিয়াসের দুই দোকান পরেই আমার দোকান আছে, এখন আছে।
তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।
ইনশাল্লাহ ভাই, ভাই ব্রাদার মানুষ ইনশাল্লাহ যতটুকু পারবো করে দেবো।